আমরা কলিজায় রেখে রেখে বাচ্চা মানুষ করি, সে বাচ্চাগুলা এভাবে মর্মান্তিকভাবে মরে গেল, আমরা কিছু করলাম না, আমরা চুপ ছিলাম। একটা ছোট ছেলের জন্য 20 থেকে 30 জন পুলিশের একটা টিম কিভাবে দৌড়ে আসে? আমরা দাঁড়িয়েছিলাম, কেউ ওখানে ছিল না, আমরা মনে করছি যাই ফিরে যাই, কাউকে পাচ্ছি না। আমার সামনে ছাত্রটাকে ধরপাকড় করে, মানে আমি বুঝাতে পারবো না, আমার চোখে এখনো ভাসে। আমি যখন দৌড়ে গিয়ে বললাম ওকে কেন নিচ্ছেন, ও তো আমার সামনেই দাঁড়িয়েছিল, ও তো কিছু করেনি। আমার কথা ওনারা শুনলো না। আমি বললাম যে আপনারা ছেড়ে দেন, আমরা চলে যাচ্ছি। ইনফ্যাক্ট প্রথমে কিন্তু ছেড়ে দিয়েছিল, আমরা কিন্তু হাইকোর্টের সামনে আর ছিলামও না। আপনারা যে ভিডিওগুলো দেখছেন ওটা কিন্তু হাইকোর্টের রাইট সাইডে অনেকটু পেভমেন্টে হেঁটে চলে যাওয়ার পথে। ওরাও আগিয়ে চলে যাচ্ছে, আমরাও আগিয়ে চলে যাচ্ছি। আবার দৌড়ে পুলিশ আসলেন এবং এসে একটা ছোট ছেলের জন্য 20 থেকে 30 জন পুলিশের একটা টিম কিভাবে দৌড়ে আসে? কেন এত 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 হস্টিলিটি কেন? তারপরে আমি যখন ওকে ধরলাম, আমি বললাম আপনি কেন নিচ্ছেন, ও তো চলেই যাচ্ছে, আমরা তো চলেই যাচ্ছি। না, আমি ওকে ধরবই। কেন ধরবেন? কারণ আছে। আমি বলি কারণ দেখান। বলে কারণ খুঁজলে পাওয়া যাবে। আমি বলি খুঁজেন ভাই, আপনি খুঁজেন, আমি ওকে ধরে রেখেছি, আমি ছাড়বো না, আপনি এখানেই ওকে খুঁজেন। আপনি আমার পাশে নুসরাত ম্যাডাম ছিলেন, নুসরাত ম্যাডাম বললেন ভাই আপনি আমার ব্যাগটাও চেক করেন। আমি আমার ব্যাগটাও আগায় দিলাম যে আপনি আমারটা চেক করেন। উনি ছাড়লো না। আমার কাছে মনে হলো যে এই ধরনের হস্টিলিটি স্টুডেন্টদের উপরে কেন, কি কারণে? কোনো কারণ ছাড়া, কোনো কারণ তো দেখাতে হবে। কারণ ছাড়া তো এভাবে আমাদের স্টুডেন্টদের উপর এভাবে হামলা করা যাবে না। এটা তো এক ধরনের নিপীড়ন, আর এটা আমরা কেন সহ্য করছি? আর আমাদের অনেক আগে, আমি পার্সোনালি মনে করি আমাদের ব্যর্থতা, আমাদের অনেক আগেই আসা উচিত ছিল। আমরা পারি নাই, আমরা আসি নাই, আমাদের অনেক হারানোর ভয়, কি হারানোর ভয় জানি না, আমরা আসতে পারলাম না। এই কি হারানোর, ছোট ছোট হারানোর ভয় থেকে আমরা অনেক বড় অনেক বড় হারিয়েছি। আমাদের ইনোসেন্ট স্টুডেন্টস, আমাদের শিক্ষার্থীরা জীবন দিয়েছে। আমরা কলিজায় রেখে রেখে বাচ্চা মানুষ করি, সে বাচ্চাগুলা এভাবে মর্মান্তিকভাবে মরে গেল, আমরা কিছু করলাম না, আমরা চুপ ছিলাম। তাই আজকে এখানে আসার পরও আমি আসলে জানি না যে এখানে যা হারানোর তো হারিয়ে ফেলেছি, ওগুলো তো ফেরত দিতে পারবো না, পারবো কি? কখনোই পারবো না। তাহলে আমরা এখন এখানে কি বলার আছে? আমরা এটার একটা এন্ড চাই, আমরা একটা শেষ চাই। আমরা চাই যে আমাদের শিক্ষার্থীরা শুধু তাদের ক্যাম্পাস না, তাদের দেশে সিকিউরলি, সেফলি বিচরণ করবে। কোনো শিক্ষার্থীকে এভাবে ধরপাকড় করা, এভাবে নিপীড়ন করা, কোনো কারণ ছাড়া রিমান্ডে নেওয়া, কোনো কারণ ছাড়া পয়েন্ট ব্ল্যাঙ্ক শুট করা, এগুলো আমরা আর হতে দিতে পারি না। আর যদি এরকম হয় আমরা আবার রুখে দাঁড়াবো। এবং এবার আমি মনে করি যে আমাদের সবাইকে নামতে হবে। আমরা স্টুডেন্টদের সাথে আছি, আমরা কোনোভাবেই স্টুডেন্টদের এগেনস্টে এসব ব্যবহার বা এসব নিপীড়ন বা নির্যাতন আমরা সহ্য করব না। আমরা শিক্ষক, আমরা অভিভাবক।
আমি আসলে আর কিছু বলার নাই।